সবাইকে হাই হ্যালো, কেমন আছো বলো, বলো সবাই বলো, কমেন্ট করো, কমেন্ট করো। রিঙ্কি বনু আছো? রিঙ্কি বনু থাকলে রিঙ্কি বনু কমেন্ট করো। নজন বন্ধু ওয়াচ করছো বন্ধুরা সবাই জলদি জলদি কমেন্ট করে ফেলো। আজকে হঠাৎ করেই চলে এলাম এই চ্যানেলে, একদমই আসা হয় না। মাঝে তাও করছিলাম একটু লাইভ, লাইভ ভিডিওগুলো চালাচ্ছিলাম, লাইভ স্ট্রিম ভিডিওগুলো, এখন সেটাও করা হচ্ছে না। কাজের চাপ থাকলে আর হয়ে ওঠে না, সময় দিতে পারি না একদম। ভিডিও করে কাজ করে আর সময় হয়ে ওঠে না। এগারো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা একটুখানি কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিও, ঠিক আছে? তেরো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমার ডিনার দেরিতে হয়, বাবা আসবে তারপর খাবো। আচ্ছা আচ্ছা, ছেলেকে খাইয়ে দিয়েছো তো? ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে? আর আজকে কি কি রান্না করেছিলে রিঙ্কি বনু বলো, কি কি রান্না করলে? বারো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। তারপরে দিদি এলো নাকি তুমি যাবে দিদির বাড়ি বলো? বন্ধুদের সবাইকে বলবো তোমরা টাইম টু টাইম ভিডিও ছাড়ো। তুমি কি দিয়ে খেলে দুপুরে? আমাদের আজকে পটল আলুর তরকারি হয়েছিল, ডাল, পটল আলুর তরকারি, আলু ভাজা, আর রাতে ঘুগনি। রাতে ঘুগনি, রুটি আছে, ভাত আছে। এগারো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। তুমি কি রান্না করলে আজকে বলো রিঙ্কি বনু? সব বন্ধুরা কোথায়? বন্ধুরা যারা যারা ওয়াচ করছো সবাই একটু কমেন্ট করবে জলদি জলদি, সবার সাথে একটু কথা বলা যাক। ঝটপট ঝটপট সবাই কমেন্ট করে ফেলো, কেউ কিন্তু বেশি দেরি করো না কমেন্ট করতে, সবাই কমেন্ট করে ফেলো।
তেরো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। কি বলে, জামাইবাবুকে ফোন করতো, ফোন করে জিজ্ঞাসা কর কোথায় আছে। এগারো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। ষোলো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। সাইলেন্ট করা আছে তো তোর? ষোলো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই জলদি জলদি কমেন্ট করো। ডিম কষা, আচ্ছা ডিম কষা, লাল কি শাক, ঝল শাক লিখেছো, আচ্ছা লাল শাক হবে হয়তো, লাল শাক কাঁঠালের বীজ দিয়ে আর পটল ভাজা, ছেলের ভিডিও দেওয়া আছে। হ্যাঁ দেখবো, ওই জন্যই তো বললাম আজকে ভিডিও দেখিনি, ওই জন্য তো বললাম ভিডিও দেখবো। আটজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, সবাই ঝটপট করে কমেন্ট করো। চোদ্দ জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটঝট করে। এত বন্ধু আছো কমেন্ট কম কেন? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট কম করলে হয়।